গতকাল গভীর রাতে আমবাসা গ্রামীণ ব্যাংকে চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে ব্যাংকের কর্মীরা এসে দেখতে পায় আমবাসা গ্রামীণ ব্যাংকের গ্রিল ভাঙা অবস্থায় রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমবাসা থানায়। ভেতরে গিয়ে দেখা যায় ব্যাংকের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। ব্যাংকের মূল ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরের দল। তারা ব্যাংকের লকারের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ব্যাংকের ভেতরের সিসি ক্যামেরা থাকলেও সেইগুলিকে অকেজো করে রেখে দেয়। লকারের দরজা ভেঙে ঘরে প্রবেশ করলেও টাকার লকারটি ভাঙতে পারেনি চোর, যার ফলে বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পেল আমবাসা গ্রামীণ ব্যাংক। ব্যাংকে এইভাবে চুরির ঘটনায় গোটা আমবাসায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
দিনগুলিতে আমাদের এসির কপার পাইপ চুরি হয়েছিল, ওটাও আমরা জিডি এন্ট্রি করেছিলাম। এখন আজকে সকালবেলা এসে আমরা যখন দেখি তো প্রত্যেকটা গ্রিলের লকগুলি ভাঙা ছিল। তো উপর অব্দি উঠে যখন আমরা দেখলাম সবগুলি লকই ভাঙা, তখন আমরা পুলিশ স্টেশনের দ্বারস্থ হই, কারণ যেহেতু সবগুলি রাস্তা ভাঙা, দরজা ভাঙা ছিল আর তালাগুলি ভাঙা ছিল, তো আমরা পুলিশের সাহায্য নিয়ে প্রবেশ করি। প্রবেশ করে দেখতে পাই যে বিভিন্ন রকমের যে আমাদের স্ট্রং রুমের দরজা, গ্রিল এবং দরজা, ওটাও ভেঙেছে এবং আমাদের সেফগার্ডের যে একটা হ্যান্ডেল, চেষ্টা করেছে ওটাকে কিছু করার এবং এটা ভেঙে দিয়েছে। আপাতত এই অবধি দেখা যাচ্ছে। আর সিসিটিভির যে ফুটেজগুলি, এগুলিকে হানি করার চেষ্টা করেছে এবং কী করে এটাকে উদ্ধার করে দেওয়া যায় সেটা চেষ্টা করা হচ্ছে।